হ্যালো বন্ধুরা, Sanjay Bird Farm পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সঞ্জয়, আমি আছি আপনাদের সাথে, আপনাদের পাশে। আজকের একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে, যে আজকের আমাদের ফ্যামিলি মোটামুটি গ্রামের সম্পূর্ণ কিছু ফ্যামিলি নিয়েই আমাদের আজকের পিকনিক বা বনভোজনের আয়োজন করেছে সবাই, সেইটাই আজকের তুলে ধরবো আপনাদের সাথে, আর সেটা দেখাবো কীভাবে কি করছি, কি কি আইটেম হচ্ছে, কীভাবে আমরা গ্রাম অঞ্চলে কীরকমভাবে বনভোজন হয় সেটাই দেখাবো। চলো তাহলে দেখি কি কি আইটেম করছে বা ওখানে কি কি করছে সেটা দেখাবো। এখানে মাইক ফাইকের ব্যবস্থা করেছে সবাই। এই যে এখানে দেখছি উনুন জ্বালানো শুরু হয়ে গেছে, আর এখানে এই যে চিকেন চিকেন দেওয়া হচ্ছে। আর এইখানে এই যে গ্রাম অঞ্চলে এই যে কলা পাতা খুব সুন্দর, কলা পাতায় সব খাওয়া দাওয়া হবে নাকি সেটা শুনছি, পরে দেখাবো। চিকেন হচ্ছে, এখানে উনুন জ্বলে গেছে, এবার রান্না বান্না হবে, শুরু হবে এরপরে। এই যে লোকজন সব এসছে, এখনো অনেকেই আসেনি, আমাদের অনেক, দেখা যাক লাস্ট পর্যন্ত কি করছে। এই যে বন্ধুরা দেখো, এই রান্না সবে কমপ্লিট হলো, রাইসটা ঢাকা আছে এখানে, রাইসটা রাইসটা কমপ্লিট এখনো হয়নি, কুক হওয়ার জন্য রেখে দেওয়া আছে। আর এখানে তো এই ঢাকা আছে কলা পাতা দিয়ে চিকেন, চিকেন এখানে ঢাকা আছে। আহ এই তো সেই কালার, সেই কালার। আর এখানে এখন স্যালাড রেডি হচ্ছে, স্যালাড কাটাকাটি হচ্ছে। আর ওখানে তো আগুন পোয়াচ্ছে সবাই বসে বসে, মানে ঠান্ডা তো সেই লেভেলের ঠান্ডা পড়েছে। এখানে সবাই আগুন পোয়ানো হচ্ছে খড় ধরিয়ে, এই মাঠেরই খড়, খড় গুটিয়ে এই যে আগুন পোয়াচ্ছে কিছু কিছু লোক। হ্যাঁ, আর এই যে কচি কাচারা এখানে কিন্তু কেউ গেম খেলছে, কেউ মোবাইল দেখছে। এটা কিন্তু এই যে এটা
এই যে পটল বসে আছে, না প্রতাপ, ভালো নাম প্রতাপ, ঠিক আছে প্রতাপ।
এটা মোবাইল টিম বলা যায়। হ্যাঁ, আর এটা হলো ছালাড কাটা টিম এখন।
আর আমাদের উনুন এখনো জ্বলছে, এখানে আগুন পোহানোর জন্য কাঠ বেশি আছে, সেটা জ্বালানো হচ্ছে।
যদি আপনাদের রান্না থাকে চলে আসুন।
দেখি এইবার খাওয়া দাওয়া যখন দেবে তখন কি খাওয়া দাওয়া হচ্ছে কীরকমভাবে দেখি সেই সময় সেটাই দেখাবো। এই যে এই যে আমাদের এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। কচি কাঁচা টিমগুলো আগেই আমরা বসিয়ে দিয়েছি। আর এই সাউন্ডের জন্য হয়তো কথাবার্তা শুনতে অসুবিধা হবে। এই যে কচি কাঁচা সবাই, এই কেমন হয়েছে? ভালো? এই যে এই কেমন হয়েছে? কেমন হলো? কেমন লাগছে? ভালো? বাহ, ব্যাস। এই যে
সংসারটা চলে পুরো
সব কচি কাঁচা টিম আমরা আগেই বসিয়ে দিয়েছি।
সবারই কাটা কোনো জিনিস বাজে নষ্ট করতে দেবে না।
আর এটা আমাদের টিম ম্যানেজার, হ্যাঁ এটা কিন্তু আমাদের টিম ম্যানেজার, মোটামুটি এই পিকনিকের দল ম্যানেজার।
হ্যাঁ, দল ম্যানেজার তো।